এর উপরের অংশে এই পার্টে বেশ কিছু জিনিস ভোটারের প্রি প্রিন্টেড থাকবে। তারপরে দেখো একটা ছবি আছে প্রি প্রিন্টেড, এই ছবির পাশে আমরা একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে আঠা দিয়ে মারবো। এই ছবির উপর কিন্তু কোনো সেলফ অ্যাটেস্টেড বা সিগনেচার করব না। তারপরে এখানে লেখা আছে জন্ম তারিখ। জন্ম তারিখ ধরে নিলাম এই ব্যক্তির জন্ম তারিখ 14ই ফেব্রুয়ারি 1995। এখানে যেহেতু বলে দিয়েছে প্রথমে তারিখ, মাস, বছর, ঠিক সেই রকম ভাবে আমি লিখেছি 14/2/1995।
তারপরে আধার নাম্বার ঐচ্ছিক বলেছে, কিন্তু ঐচ্ছিক বললেও আধার নাম্বারটা অবশ্যই দিয়ে দিতে হবে। তারপরে মোবাইল নাম্বার, মোবাইল নম্বর দেওয়া হয়েছে। তারপর পিতার বা অভিভাবকের নাম, পিতার নাম দিয়েছি, ধরো ক খ গ একটা পিতার নাম। এইবার বলেছে পিতার এপিক নাম্বার, তাহলে এপিক নাম্বারটা দিয়ে দেব। মায়ের নাম, মায়ের নাম দেব। মায়ের এপিক নাম্বার, এপিক নাম্বার দেব। স্বামী অথবা স্ত্রীর নাম, যদি ব্যক্তিটা পুরুষ হয় তাহলে তার ওয়াইফের নাম দেব, আর ভোটার যদি স্ত্রী হয় তাহলে তার হাজবেন্ডের নাম আমরা এখানে দেব। এইবার স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার অবশ্যই দেব। এই যে গোটা বিষয়টা ফিলাপ হলো, এটা কিন্তু সম্পূর্ণ 2025-এর ভিত্তিতে, এটা কিন্তু 2002-এর ভিত্তিতে নয়, সম্পূর্ণ 2025-এর ভিত্তিতে। তাহলে কিন্তু আমাদের এই পার্টটা কিন্তু ফিল আপ হয়ে গেল। এইবার আসবো আমরা দ্বিতীয় পার্টে। এই পার্টে যদি উক্ত ব্যক্তির নাম 2002-এর লিস্টে থাকে তাহলে ফিল আপ করবো, না হলে আমরা পরের পার্টে চলে যাব। যেহেতু এই ব্যক্তির ডেট অফ বার্থ 1995, তাহলে তার 2002-এর লিস্টে স্বাভাবিকভাবেই থাকবে না। তাহলে এই পার্টে আমরা কিছুই ফিল আপ করবো না, আমরা সেকেন্ড পার্টে চলে যাব। যেহেতু ভোটারের নাম 2002-এর লিস্টে নেই, তাহলে তখন আমরা আত্মীয়ের বিবরণ দেব। আত্মীয়র বিবরণ হিসাবে আমরা প্রথমে ফার্স্ট প্রায়োরিটি দেব তার বাবা। তার বাবার নাম যদি 2002-এর লিস্টে থাকে তাহলে লিখব, এখানে আমি লিখে দিলাম। তার এপিক নাম্বার লিখব, তারপর বাবার বাবার নাম এখানে লিখব, কারণ এই ভোটার আইডিতে যা থাকবে রিলেটিভের নাম সেটা লিখতে হবে। বাবা থাকলে বাবা, মা থাকলে মা। তারপর সম্পর্ক কি হবে, এর সঙ্গে এর কি সম্পর্ক রয়েছে সেটা লিখব, পিতা বা বাবা, তাহলে সেটা লিখে দেব। তারপরে জেলার নাম, তারপর রাজ্যের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তারপরে অংশ নম্বর অর্থাৎ পার্ট নাম্বার বা বুথ নাম্বার, তারপর ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বার। এরপর এই অংশে ভোটার সিগনেচার করবেন এবং এই অংশে B.L.O সিগনেচার করে ফর্মটা জমা নেবেন।
অর্থাৎ সম্পূর্ণ ফর্মটি তিনটি ভাগে বিভক্ত।
ধন্যবাদ।
প্রত্যেক ভোটার এই প্রথম পার্টটা ফিল আপ করবেন 2025-এর তথ্য অনুযায়ী। এটা প্রত্যেক ভোটারকে ফিল আপ করতেই হবে।
এবং যে সমস্ত ভোটারের নাম 2002-এর লিস্টে আছে তারা এই অংশটা ফিল আপ করবেন। আপনার নাম যদি 2002-এর লিস্টে থেকে থাকে তাহলে এই অংশটা কোনো প্রকার ফিল আপ করতে হবে না। আর যেসব ভোটারের নাম 2002-এর লিস্টে নেই, তার কোনো আত্মীয়ের অর্থাৎ ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদারের নাম আছে, তিনি এই অংশটা ফিল আপ করবেন। তার ক্ষেত্রে এই অংশটা ফিল আপ হবে না। তাহলে প্রত্যেক ভোটারকে মোট দুটো অংশ ফিল আপ করতে হচ্ছে। এই অংশটা মাস্ট, আর এই দুটো অংশের মধ্যে যে কোনো একটা অংশ ফিল আপ করতে হচ্ছে।